যে রুমটার মধ্যে ওনাকে হয়েছিল, এই আরেকটা রুম, যেখানে হচ্ছে যে ওনার এই যে দেখতে পাচ্ছেন, এভাবে সবগুলা, যতগুলো আলমারি ছিল সবগুলো এভাবে ভেঙে ফেলা হয়েছিল এবং আসবাবপত্র যা ছিল সব কিছু নষ্ট করা হয়েছিল। মূলত হচ্ছে গতকালকে রাতে সর্বপ্রথম বালিশের মধ্যে ওনার একদম ভারী রক্ত, যেটা হচ্ছে জমাট রক্ত, আমরা প্রথম এখানেই দেখি। এই যে সেই বালিশটা, বালিশটা আছে কিন্তু কাভারটা নাই। এই মূলত যে ডাকাতরা ছিলেন তারা মূলত এই যে বাথরুমটা দেখা যাচ্ছে, এই বাথরুমের ভিতর দিয়েই ছোট্ট একটা ভেন্টিলেটর আছে, দেখতে পাচ্ছেন, এই সেই ভেন্টিলেটর। এই ভেন্টিলেটরটা ভেঙে আমি আপনাদের বাইরের সাইড গিয়ে দেখাবো। এখানে একটা মই আছে, কোথাও কোথাও চঙ্গা বলে। এই মই দিয়ে উঠে এই ভেন্টিলেটরটা ভাঙে। এটা হয়তো বা 2 ফিট বাই আপনার 1.5 ফিট এরকম হবে, বা একটু বেশি কম বেশি হতে পারে। দাগ দেওয়া যাচ্ছে, পায়ের দাগ, হ্যাঁ, এই পায়ের দাগটা এখানে ছিল, এখান থেকে এই যে আরেকটা দাগ এই দিক দিয়ে এসে প্রথম মানে ওরা ঘরে আসে। দেন হচ্ছে ভিতরে কিভাবে কি করছে আমরা দেখি নাই। পরবর্তীতে আমরা যখন এখানে আসলাম, এখানে আসার পরে আমরা প্রথম যেটা দেখতে পাইলাম, সোহেল বাড়িতে এসে সর্বপ্রথম মাকে সামনের গেট যেটা আমি দেখাইছি, ওখানে মা মা করে ডাকার পরে যখন মা তো আর নাই, মা তো আর ডাকতে পারতেছে না, জবাব দিতে পারতেছে না, তখন এখানে এসে আবার মা মা করে ডাকতেছে। তখনও মায়ের আওয়াজ শুনতে পায় নাই। তখন সে দেখতেছে, এখানে এসে দেখতেছে এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা খোলা। এই দরজা খোলা থাকার কারণে সে আরো লাউডলি মা মা করে চিল্লায় ডাকছে। তড়িঘড়ি করে সে মুহূর্তের মধ্যে ঘরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করার পরপরই দেখতে পায় রুম এলোমেলো, সুকেস আলমারি ভাঙ্গা। তখনই সে তার, আমি জানা সূত্রে যতটুকু জানছি, তার স্বাস্থ্য ভাই এমরানকে ফোন দেয়, পার্শ্ববর্তী বাড়ির। এমরানকে ফোন দেওয়ার 1 মিনিট পরেই তার বাগিনাকে ফোন দেয়, হৃদয়কে ফোন দেয়, বড় বোনের ছেলে, যাদের হয়তোবা তাদের বাড়ির পাশেই ঘর বাড়ি। হৃদয়কে ফোন দেওয়ার পরে হৃদয়ের মাধ্যমে আমি জানতে পারি, সাথে সাথে আমিও আসি, আমি লাইভে আসি। এই যে চঙ্গাটা এখান দিয়ে উঠে, এই চঙ্গা দিয়ে উঠে দেখতে পাচ্ছেন, এই চঙ্গা দিয়ে উঠে এখান দিয়ে তারা হয়তোবা প্রবেশ করে, হয়তোবা আমরা অনুমান করতেছি হয়তোবা এভাবেই এদিক দিয়ে প্রবেশ করছে। কিন্তু এত ছোট ছিদ্র, মাত্র 2 ফিট বাই 1.5 ফিট হবে, একটা মানুষ কিভাবে এদিক দিয়ে ঢুকে আমার জানা নাই, তবে হয়তো এদিক দিয়ে ঢুকছে। ওঠার সময় যে একটা পাথর পা ভেঙে গেছে। দেন তারপরে যখন একে খোঁজাখুঁজি করে পাওয়া যাচ্ছিল না, পরে এক সময়ে গিয়ে আমরা এদিক সেদিক ঘোরাঘুরি, ফির মাঠে, বাড়ির পিছনে সামনে ঘুরতে ঘুরতে আমরা কোনো দিকে খুঁজে পাচ্ছি না। তারপরে যেটা দেখাতে চাচ্ছিলাম আমি, এই ডোর থেকে ওনাকে বের করে হয়তোবা আমরা এখানে এসে এই দরজার সামনে এই জায়গাটাতে এসে যাদের আমরা মহিলারা হাঁটতেছে দেখতেছেন, এই জায়গাটাতে একটু ব্লাড দেখি সর্বপ্রথম। এই ব্লাডের সূত্রপাত ধরে আমরা এদিকে নিয়ে যাই ওনাকে চেঁচাইয়া, এদিকে চেঁচানোর হালকা একটু দাগের মতো ছিল। দেন ওনাকে আমরা এই দাগ দেখে আমরা ঘর বাইরে সব জায়গায় খুঁজতেছি, খোঁজাখুঁজি, তখন অনেক মানুষ হয়ে গেছে, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। এদিক দিয়ে ভাবছিলাম অনেকে এদিকে কোথাও নিয়ে গেছে কিনা, এই সেই সেই নিয়ে। আমরা এই পুকুরও সার্চ করছি, এখানে পুকুরে মানুষ নামছে, এই গাটলা দিয়ে এখানে মানুষ নামছে, কিন্তু আসলে পুকুরেও কোনো কাজ হয়নি, সবাই পানিতে নামছে, পাচ্ছিল না। এক পর্যায়ে গিয়ে ঘটনা ঘটার প্রায় 1.5-2 ঘন্টা পর, হয়তো বা আমার সঠিক টাইমটা তখন ক্যালকুলেশন করা খুবই কঠিন ছিল। পরবর্তীতে আইসা কোন একজন এই যাত্রা এখানে এসে এই যে দেখতেছেন বাগানটা, এই যে গাছগাছালি জাপঝোপটা, এই বাগানের মধ্যে দিয়ে বহুত আসা যাওয়া করছে মানুষ, এদিক খুঁজছে এদিক খুঁজছে, কিন্তু ওনার একেবারেই ঘরের পিছনে, ওনার এই পিছনের সাইডে রান্নাঘর, অনেক বিশাল বড় বাড়ি, এই রান্নাঘরের পিছনে গাছ থেকে পড়া পাতাগুলো এখানে জড়ানো ছিল। এই থুপটার মধ্যেই হচ্ছে ওনাকে, ওই যে আমি যেখানে দিকে আসছি আমার হাত দিয়ে দেখাচ্ছি, এই জায়গাতে হচ্ছে ওনাকে পা দেখতে পায় সর্বপ্রথম একজন। আর ওনার বডিটা ছিলেন, মাথাটা ছিলেন একবারে এই যে এখানে, এখান থেকেই তারপরে এখান থেকে ওনাকে ওই মুহূর্তে চাঁদপুর জেলার কচুয়া থানার পুলিশ মহোদয়, পুলিশ অফিসার, ওনারা তার আগে আসছেন। তখন একই টাইমে ওনারা সহকারে এখানে এসে ওনাকে দেখছেন উনি জীবিত আছে কিনা মৃত আছেন। তখন ওনাকে এখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পরেই ডাক্তার, কর্তব্যরত ডাক্তার জানান যে উনি আর নাই। তার মানে সোহেলের মা ডাক আর শুনতে পাবে না, সে সোহেলের মা আর এই দুনিয়াতে নাই।